জয় jagannath ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমরা দেখছো NEEL MADHAV channel. তো আজ আমি যেই লীলাটি শোনাবো সেই লীলাটি আমার খুবই প্রিয়। তো আজ যেটা আমরা শুনবো শ্রী জগন্নাথের মহাপ্রসাদ। কারণ এত প্রিয় যে আমরা সবসময় আগে ভাবতাম যে মহাপ্রসাদ কেন বলা হচ্ছে, কি কারণে হচ্ছে, মনের মতো অনেক রকম কোশ্চেন জাগে। তো তো চলো আজকে আমরা জানবো কেন jagannath দেবের প্রসাদকে মহাপ্রসাদ বলা হচ্ছে এখানে। তো চলো শুরু করি। জয় jagannath. আর একটি কথা, আর যারা এখন অবধি ভিডিওটি subscribe করোনি অবশ্যই subscribe করে দিও। আর করে দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করি। জয় jagannath.
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गम् लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथम्। शशङ्खचक्रं सकिरीटकुण्डलं सपीतवस्त्रं सरसीहुरक्षणम् सहारवक्ष्यं स्थलकौस्तुवाश्री।
শ্রী জগন্নাথের মহাপ্রসাদ শ্রীলোচন দাস ঠাকুরের রচিত চৈতন্য মঙ্গল গ্রন্থে বর্ণিত লীলা। একবার নারদমুনি বৈকুণ্ঠে গিয়ে মনোযোগ সহকারে শ্রী দেবীর শ্রী লক্ষ্মী দেবীর সেবা করছিলেন। লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হলেন এবং নারদমুনিকে যে কোনো বর চাইতে বললেন। নারদমুনি উত্তরে বললেন, হে মাতা লক্ষ্মী, আপনাকে প্রথমে অবশ্যই এই প্রতিশ্রুতি দিতে হবে যে আমি যে বর প্রার্থনা করব আপনি সেই বর দেবেন। লক্ষ্মী দেবী শপথ করলেন যে তিনি সানন্দে তার প্রিয় পুত্র নারদের যে কোনো মনোবাসনা পূর্ণ করবেন। তখন মহান ঋষি নারদ তার অভিলাষা ব্যক্ত করলেন, লক্ষ্মী দেবী যেন তাকে শ্রী নারায়ণের ভুক্তাবশেষ মহাপ্রসাদ তাকে প্রদান করেন। এ কথা শ্রবণ মাত্র লক্ষ্মী দেবী ভাবান্তর হলো। তার কোমল মুখে দেখা দিল উৎকণ্ঠার ছায়া। হে নারদ, প্রভুর প্রসাদ ছাড়া আমার কাছে অন্য কিছু চাও? তিনি অনুনয় করে বললেন, কয়েকদিন পূর্বে প্রভু কাউকে তার প্রসাদ প্রদান না করার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন। তোমাকে অবশ্যই বুঝতে হবে যে আমি আমার পতিদেবের আজ্ঞা লঙ্ঘন করতে পারি না। সেই জন্য প্রিয় পুত্র, তোমাকে আমি প্রসাদ দিতে পারছি না। নারদমুনি কিন্তু তার সংকল্পে অত্যন্ত অনড় অটল রইলেন এবং দেবীকে তার প্রতিজ্ঞার কথা স্মরণ করালেন। হে মাতা, আপনি শ্রী নারায়ণের প্রিয় ভার্যা। নারদমুনি সানুনয়ে বললেন, সুতরাং অবশ্যই আমাকে এই বর আপনাকে দান করতেই হবে। যে কোনো উপায়ে আমাকে প্রভুর মহাপ্রসাদ আপনাকে দিতেই হবে। লক্ষ্মী দেবী অত্যন্ত সংকটে পড়লেন। কি করা যায় তিনি ভাবতে লাগলেন। নারদমুনিকে তিনি প্রতীক্ষা করতে বললেন। তৎক্ষণাৎ তার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য কি করা যায় তিনি তার উপায়ে সন্ধান করবেন।
মধ্যাহ্নে মাতা লক্ষ্মী তার স্বামী শ্রী নারায়ণকে প্রীতি সহকারে মধ্যাহ্নভোজ পরিবেশন করলেন। যদিও লক্ষ্মী দেবী একাগ্রতা একাগ্রতা ও নিরূপণতার সঙ্গে তার কর্তব্য কর্ম সাধন করছিলেন, তবুও প্রভু লক্ষ্য লক্ষ্য করলেন যে তার ভার্যার মনে যেন প্রফুল্লতা নেই, অত্যন্ত অসুখী। তার মুখমণ্ডল ও বিষণ্ণ হয়ে উঠেছিল। শ্রী নারায়ণ কোমলস্বরে তার মনোবেদনার কারণ জিজ্ঞাসা করলেন। ভগবানের চরণকমলে পতিত হয়ে শ্রী লক্ষ্মী দেবী তার অবস্থার কথা জানালেন। শ্রী নারায়ণ করুণাপূর্ণ চিত্তে তার ক্রন্দনরতা দয়িতাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, কেবল আজকের জন্য আমি নিয়মটি শিথিল রাখ করছি। তুমি আমার ভক্তাবশেষ সহ ভোজন পাত্রটি নিয়ে নারদকে দিতে পারো, কিন্তু তুমি এমনভাবে তাকে প্রসাদ অর্পণ করবে যে আমি না দেখতে পাই। যখন আমি অন্যদিকে মুখ ফেরাবো তখন তুমি ভোজন পাত্রটি সরিয়ে নেবে, যেন আমি জানি না। এ কথা শ্রবণে দেবী আনন্দিত হলেন। তার প্রিয়পতির আজ্ঞা অনুসারে তিনি নিপুণতার সঙ্গে প্রভুর ভুক্তাবশেষ যুক্ত ভোজন পাত্রটি সরিয়ে নিলেন, যখন তিনি লক্ষ্য করছিলেন না। লক্ষ্মীদেবী তৎক্ষণাৎ মহাপ্রসাদ পাত্রটি নিয়ে নারদ মুনিকে অর্পণ করলেন। নারদ মুনি আনন্দোচ্ছল চিত্তে নৃত্য করতে করতে ভক্ত বিশিষ্ট প্রসাদ গ্রহণ করলেন। তিনি যখন শ্রী নারায়ণের প্রসাদ আস্বাদন করছিলেন, তখন তার ভগবানের দিব্য নাম কীর্তন ও মহানন্দে নৃত্যে এক মুহূর্তের বিরতি দিলেন না। আর প্রসাদ গ্রহণের ফলে তার দিব্য ভাবাচ্ছ্বাস প্রেমাবেশে উত্তরোত্তর বাড়তেই থাকলো। অবশেষে তিনি নিজেকে আর স্থির রাখতে পারলেন না। নারদ মুনি তার বীণা হস্তে উন্মত্তের মতো ব্রহ্মাণ্ডের সর্বত্র পরিভ্রমণ করতে লাগলেন। অবিশ্রান্তভাবে নৃত্য কীর্তন করতে করতে তিনি ব্রহ্মাণ্ডের এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করতে লাগলেন। অবশেষে তিনি মহাদেব শিবের অবস্থানে কৈলাসে এসে উপনীত হলেন। নারদ মুনিকে এমন ভালো ভাবোল্লাসে মগ্ন হয়ে নৃত্য করতে দেখতে শিব বিস্ময়াভিভূত হলেন। বিষ্ণু ভক্তির সাগর তরঙ্গে সন্তরন্তর নারদ মুনি শিবকে দেখতে পাননি। শিব দিব্য ভাবাবিষ্ট নারদ মুনিকে সান্ত্বনা দিলেন। নারদ মুনি, আমি জানি যে তুমি সব সময় প্রেমাবশে মগ্ন থাকো, কেননা তুমি অনুক্ষণ শ্রী নারায়ণের পবিত্র নাম কীর্তন করো, কিন্তু আমি কখনো তোমাকে এই অবস্থায় দর্শন করিনি। তোমার কি হয়েছে? তখন নারদ মুনি কিছুটা আত্মস্থ হলেন এবং সবকিছু বিশদে বললেন। ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করার পর আমি এতই আনন্দ ও ভাব লাভ করি যে আমি নৃত্য ও কীর্তন বিরত রাখতে অক্ষম হয়ে পড়েছি। নারদ মুনি সোল্লাসে বললেন, শ্রী শিব তখন করজোড়ে নারদ মুনিকে বললেন, হে নারদ, তুমি শ্রী নারায়ণের মহাপ্রসাদ আস্বাদন করেছ, তুমি কতই না সৌভাগ্যবান। শিব শম্ভু আসন্ধিত চিত্তে স্মিত হেসে বললেন, প্রিয় নারদ, আমার জন্য কোনো প্রসাদ কি নিয়ে এসেছো? নারদ মুনি অত্যন্ত দুঃখী হলেন, কেননা শ্রী শিবের জন্য তিনি কোনো প্রসাদ নিয়ে আসতে পারেননি। মস্তক অবনত করে নারদ করজোড়ে শ্রী শিবকে শ্রী শিবের সামনে অবধাবনে দাঁড়িয়ে রইলেন। তখন তিনি লক্ষ্য করলেন যে আঙুলের নখাগ্রে এক কণা প্রসাদ লেগে রয়েছে। তিনি সোল্লাসে বললেন, হ্যাঁ, এই তো এখানে মহাপ্রসাদ রয়েছে। প্রসাদ কণিকা মাত্র এক কণা প্রসাদ আপনাদের আপনার জন্য। নারদমুনি সযত্নে তার হাত শিবের দিকে প্রসারিত করলেন, যাতে তিনি প্রসাদ কণা দেখতে পান। হে শিব, আপনি অত্যন্ত সৌভাগ্যবান, অনুগ্রহ করে এই মহাপ্রসাদের গ্রহণ করুন। নারদমুনি শিবের মুখে তার হাতের আঙ্গুল প্রবেশ করালেন। সেই ক্ষুদ্র প্রসাদ কণা মহাদেবের জিহ্বায় স্পর্শ করা মাত্র তিনি মহাসুখ ও প্রবল প্রেমাচ্ছ্বাস এতটাই অনুভব করলেন যে তিনি তার তিনি আর শান্ত থাকতে পারলেন না। শ্রী শিব কীর্তন ও নৃত্য করতে শুরু করলেন। যতই তার প্রেমোচ্ছ্বাস বাড়তে থাকলো, তার নৃত্য অত্যন্ত উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগলো। এভাবে তার নৃত্য উন্মাদনা এতই প্রবল হয়ে উঠল যে তিনি প্রলয়কালীন তাণ্ডব নৃত্য করা শুরু করলেন। সমগ্র ব্রহ্মাণ্ড কম্পিত হতে শুরু করলো। প্রত্যেকে ভীত হয়ে ভাবতে লাগলো, কি ঘটছে, এই সময় এই নৃত্য হচ্ছে কেন? এখন তো প্রলয়ের সময় আসেনি। শিবজিকে সেই প্রলয় নৃত্য হতে নিবৃত্ত করার জন্য কারো সাহস হলো না। তখন দেবগণ মাতা পার্বতীর কাছে অনুরোধ করলেন প্রভুকে নিবৃত্ত করার জন্য, অন্যথা সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে। মাতা পার্বতী তখন অকুস্থলে আবির্ভূত হলেন এবং শ্রী শিবকে অমেয় ভাবোল্লাসে নৃত্য করতে দেখলেন। মাতা পার্বতী বিনম্র চিত্তে শ্রী শিবের নিকটে গেলেন। যখন শিবের শিবের বাহু চেতনা ফিরে এলো, তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে প্রিয় স্বামী, আপনার কি হয়েছে? কিসের কারণে আপনি এমন মহাপ্রেমাবেশে নৃত্য করছেন? শিব কারণ প্রবেশ শিব কারণ প্রকাশ করে বললেন যে তিনি নারদ মুনির নিকট থেকে শ্রী নারায়ণের মহাপ্রসাদ গ্রহণ করেছেন। পার্বতী দেবী বিস্ময়াবিষ্ট হলেন। প্রসাদ গ্রহণের আকাঙ্ক্ষায় তিনি জিজ্ঞেস করলেন, হে স্বামী, আপনি আমার জন্য কিছু মহাপ্রসাদ রেখেছেন তো? শিব উত্তর দিতে পারলেন না। তিনি নারদের কাছ থেকে কেবল তার এক কণা মাত্র প্রসাদ পেলেন। কিভাবে তিনি প্রসাদ রেখে দেবেন? মহাপ্রসাদ পাবে না জেনে পার্বতী ক্রুদ্ধ হলেন। আমি শ্রী নারায়ণের প্রসাদ হতে বঞ্চিত। তার ক্রোধ এতই বাড়তে লাগলো যে সে ক্রোধাগ্নি সমগ্র ব্রহ্মাণ্ড উত্তপ্ত করতে আরম্ভ করলো। নিম্ন লোক হতে ঊর্ধ্বলোক পর্যন্ত ত্রিভুবনে ত্রিভুবনে সকলেই সেই তাপ অনুভব করতে লাগলো। সাধু ঋষিগণ অনুভব করলেন যে পার্বতীর ক্রোধাগ্নিতে সবকিছু ধ্বংস হতে চলেছে। কেউ তার ক্রোধ প্রশমিত করতে পারলেন না। অবশেষে ব্রহ্মার নেতৃত্বে সকল দেবগণ ভগবান শ্রী বিষ্ণুকে সবকিছু জানাতে ইতস্ততভাবে বৈকুণ্ঠে গমন করলেন। পরিস্থিতির কথা শ্রবণ করে ভগবান গরুড়ের পিঠে আরোহণ করে অবিলম্বে কৈলাসে উপনীত হলেন। যখন পার্বতী দেবী শ্রী নারায়ণকে দর্শন করলেন, তিনি তাকে প্রণিপাত করতে এগিয়ে এলেন। শ্রী নারায়ণের তার ভক্তকে শ্রী নারায়ণ তার ভক্তকে আশীর্বাদ করে বললেন, আমি তোমাকে যত তুমি চাও তত পরিমাণে মহাপ্রসাদ দেব। এখন দয়া করে শান্ত হও, কিন্তু ক্রোধ সংবরণ করো, অন্যথায় তোমার সকল সন্তান বিনাশ প্রাপ্ত হবে। কিন্তু মাতা পার্বতী প্রতিবাদ করলেন, কিন্তু আপনি যদি কেবল আমাকেই আপনার মহাপ্রসাদ প্রদান করেন, আমি তাতে পরিতৃপ্ত হব না। আমার সকল সন্তান সন্ততি সকল জীবকে আপনার মহাপ্রসাদ দান করতে আপনাকে অনুরোধ করছি। মহাপ্রসাদ থেকে বঞ্চিত হওয়ায় আমি যেমন কষ্ট পাচ্ছি, আমি চাই না যে আমার জন্য কোনো সন্তান এভাবে কষ্ট পাক, দুর্দশাগ্রস্ত থাকুক। হে প্রভু, আপনাকে অবশ্যই এমন কোনো ব্যবস্থা করতে হবে যাতে সকল জীব, এমনকি কুকুর, আপনার মহাপ্রসাদ গ্রহণ করতে পারে। শ্রী নারায়ণ স্মিত হেসে বললেন, তথাস্তু, তাই হবে। হে পার্বতী, তোমার অভিলাষা পূর্ণ করার জন্য আমি নীলাচল ধামে আবির্ভূত হব। আমার মন্দির প্রসাদ বিতরণের জন্য ভুবনে প্রসিদ্ধ হবে। সেই জন্য যেই আমার প্রসাদ গ্রহণ করবে সেই মুক্তি লাভ করবে। আমার সকল প্রসাদ প্রথমে তোমাকে নিবেদন করা হবে, তখন সেই ভুক্তা বশেষ মহাপ্রসাদে পরিণত হবে। এই মহাপ্রসাদ উচ্চ নিচ ভেদ সকলকে বিতরণ করা হবে। মন্দিরে আমার সন্নিকটে তোমার অবস্থিতি হবে। মন্দির অঙ্গনের অভ্যন্তর ভাগে আমার মন্দিরের পিছনেই তোমার মন্দির থাকবে। শ্রী শিব তোমাকে মহাপ্রসাদ দানের উপেক্ষা করার জন্য কিছুটা দূরে অবস্থান করবেন। তার মন্দির থাকবে অঙ্গনের বাইরে। ভগবান পুরীতে jagannath রূপে প্রকটিত হলেন। পার্বতী দেবী সেখানে বিমলা দেবী নামে খ্যাত হয়ে পার্শ্ববর্তী মন্দিরে বিরাজিত। জগন্নাথের প্রসাদ প্রথমে তার ভক্ত বিমলা দেবীকে নিবেদন করা হয়, তখন সেই প্রসাদ মহাপ্রসাদ হয় এবং অন্য সকলকে বিতরণ করা হয়। পুরীর jagannath মহাপ্রসাদ গ্রহণের ক্ষেত্রে কোনো উচ্চ নিচ জাতির বিচার নেই। jagannath মহাপ্রসাদ এতই পবিত্র যে শাস্ত্রে বলা হয়েছে যে এমনকি একজন ব্রাহ্মণ একটি কুকুরের মুখ থেকে নিয়ে ওই মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। এই মহাপ্রসাদ কখনো অপবিত্র হয় না। জয় jagannath. যদি মহাপ্রসাদের এই লীলা কথাটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই লিখো জয় jagannath বলরাম সুভদ্রা মহারানী। তো দেখা হচ্ছে পরে আর একটি লীলা কথাতে। জয় jagannath.